এটা একটা রহস্যে ঘেরা গল্প। গল্পের মধ্যে পরতে পরতে রহস্য আছে, রোমাঞ্চ আছে এবং অনেক যত্ন করে সবাই কাজ করছে। আমার মনে হয় সেটাই যথেষ্ট কারণ সবার দেখতে চাওয়ার জন্য। আমি ভূত দেখিনি, তা আমার জন্য বলা খুব মুশকিল। তো আশা করতেই পারি ভূতেরাও সুন্দর হয় নিশ্চয়ই।
যেটা সব সময় আমরা ভূত বলতে জানি তেমন তো অবশ্যই হবে না, কিন্তু কিছু একটা হবে। এখন যদি বলে দেই তাহলে কিভাবে দর্শক দেখবে? আগে দর্শক দেখবে, তারপর দর্শক বলবে যে ভূতটা আসলে কেমন ছিল।
প্রথমত আমি যখন লিখছিলাম আমার ভাবনায় রাব্বি ভাই ছিল, তার চেহারাটা ভাসছিল, পূর্ণিমা ছিল, তার চেহারা ভাসছিল, এবং আমি লাকি তারা সময় করে এই কাজটা করেছে, সময় দিয়েছে এবং মন ভরে অ্যাক্টিং করেছে। তো আমার লেখার সাথে তাদের অ্যাক্টিং, গল্প সব কিছু মিলে গেছে। হ্যাঁ, এটা সত্য। আমি যদি এটা বলতে চাই যে ওর একটা ছবি দেখে আসলে প্রথম আমার মাথায় আসে, যেটা সত্যি কথা, এবং আমি তারপর লিখি।
মাথায় আসে
আসলে ভয় না, তার সুন্দর একটা ছবি দেখে মনে হয়েছে যে আমরা তো কেউ কখনো ভূত দেখিনি, আমি দেখিনি, ভূত সুন্দর হতে পারে। তো সেই জায়গা থেকে গল্পটা আগানো, এবং আমার চারপাশের মানুষজনকে ভেবে আমি লিখেছি। মনে কোনো ব্যথা ভয় ছিল না।
না, আমার জন্য ওরকমই ছিল। আমার জন্য ওরকম। Nafis আমাকে হঠাৎ বললো যে আমার মাথায় একটা গল্প আছে, আমি এরকম সাজাতে চাই, তো আমি ভাবছি তোমাকে এরকম জায়গায়। আমাকে পূর্ণিমা বললো কদিন পরে, তার কিছুদিন পরে। আমি বললাম যে তোমরা দুইজন আছো, করছো একটা জিনিস, চলো let's do it.
হায়
নাটকের নামও হতে পারে সুন্দরী ভূত,
সুন্দরী ভূত, হ্যাঁ
সুন্দরী ভূত, তাহলে নেক্সট আসবে সুন্দরী ভূত।
হতেও পারে,
নেভার নো। হ্যাঁ,
নাম হয়তো অন্যরকম হতে পারে বা অন্য কেউ বানাতে পারে।
হ্যাঁ, কারণ লাস্টে তো একটা টুইস্ট আছে।
আছে, এটা দর্শক যখন দেখবে এবং দর্শক যদি পছন্দ করে এটার পার্ট 2 আসবে।
সবাই দেখবেন, কিছু বলতে চাই।
আমি কিছু বলতে চাই।
সবাই দেখবেন, আমি কিছু বলতে চাই।